নমস্কার বন্ধুরা, pihu priya kitchen স্বাগত। একদম মুচমুচে দোকানের মতো বেগুনি তৈরি করার সব থেকে সহজ রেসিপি। এটা তৈরি করে যদি 2 থেকে 3 ঘন্টাও আপনারা রেখে দেন তাহলেও কিন্তু এটা একদম মুচমুচে থাকবে। তো চলুন সহজ রেসিপিটা কিভাবে তৈরি করা যায় সেটাই দেখিয়ে দিই। আমি এখানে বেগুন কেটে নিয়েছি। বেগুনটা লম্বা সাইজের কালো বেগুন, আপনারা চাইলে গোল বা অন্য যে কোনো বেগুন পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে কেটেছি, আবার অনেকটাও পাতলা নয় যে বোঝাই যাবে না। এবার একটা বাটির ভিতরে নিয়ে নিলাম হাফ কাপ বেসন, হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এটা দিলে কিন্তু সবথেকে বেশি মুচমুচে তৈরি হবে, তাই চালের গুঁড়োটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লোর। এটা দিলে বেশি সময় কিন্তু ক্রিস্পি থাকবে। এখন এর ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সঙ্গেই দিয়ে দেবো অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা দেওয়ার ফলে কিন্তু কালারটা একটু সুন্দর আসবে। তার সাথে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, হাফ টিস্পুনেরও একটুখানি কম দিয়েছি বেকিং পাউডার। বেকিং সোডা নয়, বেকিং পাউডার এখানে ব্যবহার করেছি। 1 কাপ জল নিয়েছি, তার থেকে অর্ধেকের বেশি পরিমাণ জল ব্যাটার তৈরি করার জন্য ঢেলে দিয়েছি। যে কোনো একটি কাপ বা বাটি আপনারা মাপায়ের জন্য ব্যবহার করবেন, তাহলে দেখবেন বেগুনিটা পারফেক্টভাবে তৈরি হচ্ছে আর অনেক সময় কিন্তু মুচমুচে থাকছে। তো আরও অল্প পরিমাণ জল লাগছিল, তাই একটুখানি জল দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। অল্প পরিমাণ জল কিন্তু 1 কাপের থেকে থেকেই গেছে, সেটা আলাদা করে রেখে দিয়েছি। দেখুন এবার কিভাবে বুঝবেন যে আপনার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। চামচ বা কোনো কিছু দিয়ে এরকম যদি একটু মোটা লেয়ার পেছন দিকটা পড়ে থাকে তাহলে বুঝতে হবে যে ব্যাটারটা ঠিক মতো তৈরি হয়ে গেছে। আর বেগুনিটাও খুব ভালো করে ফুলবে। এখন বেগুনিটা ব্যাটারের ভিতরে এভাবে লাগিয়ে নিতে হবে আর ভালো করে এটাকে কোট করে নিয়ে তেলের ভিতরে ছেঁকে নিতে হবে। তো হাই ফ্লেমে আমি রিফাইন্ড তেল প্রথমে গরম করে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। হাই ফ্লেমে কোনোভাবেই ভাজা যাবে না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। বেশি সময় থাকার ফলে এটা কিন্তু একদম নরম হয়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমেই বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। ছাড়ার সঙ্গে সঙ্গে একটু উল্টে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন দু সাইডেই খুব ভালো করে ফুলে উঠেছে। আর অবশ্যই ডুবো তেল নিতে হবে, এমন এতটা পরিমাণ তেল নিতে হবে যেন তেলটার ভিতরে বেগুনিগুলো ডুবে থাকে। আমি কিন্তু লঙ্কা গুঁড়োটা ব্যবহার করিনি, পরবর্তীতে অ্যাড করব, কেননা অনেক সময় বাড়িতে বাচ্চা থাকলে তারা কিন্তু ঝালটা খেতে পারে না। তাই এখানে আমি বিনা লঙ্কা গুঁড়োই কিন্তু বেগুনিগুলো কিছু পরিমাণ ভেজে নিয়েছি। আর পরবর্তীতে আর একবার যখন ভাজবো তখন তার ভিতরে অ্যাড করে দেব লঙ্কা গুঁড়ো। 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর বেগুনিগুলো একদম তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে তেল থেকে তুলে নিয়ে যে কোনো টিস্যু পেপারের উপরে আপনারা রেখে দিতে পারেন, তাহলে এর ভিতরে যে এক্সট্রা তেলটা আছে সেটা টেনে নেবে।
সবগুলো বেগুনি দেখতে পেয়েছেন কত সুন্দর ফুলকো ফুলকো তৈরি হয়েছে আর একদম মুচমুচে, চিন্তার কোনো বিষয় নেই। প্রায় 2 থেকে 3 ঘন্টা এটা কিন্তু মুচমুচে থাকবে। এবার ব্যাটারের ভিতরে হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো ভালো করে মিশিয়ে নিলাম আর তারপর বেগুনিগুলোকে ব্যাটারের ভিতর ভালো করে কোট করে নিয়ে তেলের উপরে ছেড়ে দিচ্ছি। সঙ্গে আমি কিছু পরিমাণ লঙ্কাও দিয়ে দিচ্ছি, কিছুটা ব্যাটার ছিল তাই লঙ্কা চপগুলো ভেজে নেব। দেখুন এগুলো লঙ্কা দেওয়ার ফলে একটু কালারটা কিন্তু লালচে তৈরি হয়েছে। উল্টে পাল্টে ভালো করে 3 থেকে 4 মিনিট এই ব্যাচটাকেও ভেজে নেব। লঙ্কাগুলো যেহেতু ছোট তাই এগুলো আগেই ভাজা হয়ে যাচ্ছে, তো ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। খুবই সহজ একটি রেসিপি। ব্যাটারটাকে যদি ঠিকমতো তৈরি করা যায় তাহলে বেগুনগুলো কিন্তু দোকানের থেকেও বেশি টেস্টি আপনি ঘরেই তৈরি করে ফেলতে পারেন। বেগুনগুলো সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি দেখতে লাগছে আর খেতেও কিন্তু দারুণ মজাদার। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন ভিডিওটা, আর অবশ্যই লাইক করতে ভুলবেন না, আমাকে কমেন্টস করেও জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও সহজ রেসিপি পাওয়ার জন্য। সবগুলো বেগুনি আমি নামিয়ে নিয়েছি। লাইটের জন্য কালারটা একটু অন্যরকম লাগছে, কিন্তু এটা কিন্তু অনেকটাই লাল লাল কালারের তৈরি হয়েছিল। এখন যেহেতু রোজার মাস, তো আপনারা চাইলে ইফতারের জন্যও কিন্তু এই বেগুনিগুলো ভেজে নিতে পারেন। কত সুন্দর দেখতে লাগছে আর তেমনই কিন্তু খেতে টেস্টি হবে। নির্দ্বিধায় আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। আশা করছি সবার খুবই ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।